সকল রকমের অপপ্রচারের দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। আমরা কোন বেনামে সংগঠন করি নাই, করি নাই, করি নাই। আমরা বাংলাদেশি জাতীয়তাবাদের নাম নিয়ে, বাংলাদেশি মানুষকে নিয়ে, এদেশের ছাত্র সমাজকে নিয়ে জাতীয়তাবাদী ছাত্রদল করেছি। অনেকে অনেক বেনামীয় সংগঠন করেছিল, আপনারা সবাই জানেন। কেউ কেউ নাকি দিনে ছাত্রলীগ করছে, রাত্রে ছাত্র শিবির করছে। আমরা বলবো এইসব দ্বিচারিণী নেতৃত্ব, এরা এই দেশের রাজনীতি এবং সমাজ এবং রাষ্ট্রের জন্য অত্যন্ত ক্ষতিকর। আমরা সবাই এই ক্ষতিকরদেরকে উঠতে ফেলবো ইনশাআল্লাহ। আপনারা সর্বসময়ে আমাদের প্রিয় নেতা দেশনেতা বেগম Khaleda zia, দেশনেত্রী বেগম Khaleda zia এবং Tareq Rahman এর সাথে রয়েছি, আছি, থাকবো। এবং আপনারা রাজপথে সকল কর্মকাণ্ডে ওনার হাতকে শক্তিশালী করবেন এবং আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীককে বিজয়ী করে আবার দেশের রাষ্ট্র ক্ষমতায় বিএনপি প্রতিষ্ঠিত হবে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, Bangladesh জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই উপস্থিত আছেন ফেনী জেলা ছাত্র দলের সাবেক সভাপতি জনাব কামরুল হাসান মাসুদ ভাই, উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা জেলা বিএনপির সদর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহমুদা মন্ডল, উপস্থিত আছেন ফেনী সদর থানা ছাত্রদলের সাবেক সভাপতি জেলা বিএনপির বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য সেলিম ভাই, উপস্থিত আছেন জেলা বিএনপির বর্তমান কমিটির সদস্য লিঙ্কন ভাই সহ সবাইকে।